নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। বৈশাখ মাস চলছে, আমাদের পরম পুরুষ, প্রাণের পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মাস। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি দুটি কবিতা। প্রথম কবিতাটি শুভ দাশগুপ্তের আমার রবীন্দ্রনাথ এবং দ্বিতীয় কবিতাটি অরুণ কুমার চট্টোপাধ্যায়ের ২৫শে বৈশাখের গল্প। শুভ দাশগুপ্তের আমার রবীন্দ্রনাথ। পরমারাধ্য কবি বরেষু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়, ধরা ছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি। আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে, ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই। যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতি বিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠার সিন্ধু এখন পরদেশ। সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে। মান্য কবিবর, সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে। আমাদের মতন মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দ্বীপভূমি, যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে, আর যেখানে পৌঁছাতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে, বিদ্ধ করে। দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধ্বস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘরে, শহর থেকে বহু দূরের গ্রামে। বাবা কখনো দোকানদারি, কখনো ছাত্র পড়ানো, কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন ভেসে থাকতে, বেঁচে থাকতে। তার সম্বল বলতে কিছু ছিল না, না টাকা পয়সা, না আশা ভরসা, ছিল সাহস, আর ছিলেন আপনি। হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা, আপনার কবিতা আর গানের কথা, আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা, আপনার নাইটহুড ত্যাগের কথা, আপনার গোড়া চোখের বালি যোগাযোগের কথা, গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা। আর এসব কথা যখন বলতেন, দারিদ্র লাঞ্ছিত সেই দীনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠত আলো। আমরা যারা শুনতাম, আমি, দাদা, মা, আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমা ডিঙিয়ে অসীম এক আকাশ উঠত জেগে, যে উদার নীলিমার কেবল গান, কেবল ছবি, কেবল প্রশান্তি। দারিদ্র আর অসাফল্যের টানাপোড়েনে বোনা আমাদের উদ্বাস্তু জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী। কবি, আপনার জানার কথা নয়, আমরা জানি। আমরা দেখেছি অনাটন আর নিরুপায় দারিদ্র কি ভয়ঙ্কর আগ্নেয় শক্তিতে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের নিরন্ন জীবনকে। তবু যখন দিনগত পাপক্ষয়ের উপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন, চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে, তখন নুয়ে পড়া দুমড়ে যাওয়া সেই হতমান মানুষটি কি বিশ্বাসে জেগে উঠতেন, নাই নাই ভয়, হবে হবেই জয়, খুলে যাবে এই দ্বার। গাইতেন, আর তাঁর গাল বেয়ে নেমে আসত ব্যথার পরশ লাগা অশ্রুধারা। সব হারিয়েও বাবার বুক জুড়ে ছিলেন আপনি। আমরা তখন অবোধ শিশু। সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত। আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল স্রোতধারা। আকাশে সেদিন ঘন দুর্যোগ। মাত্র 7 দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী। জ্বরে পুড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রাখছেন একটু শান্তির স্পর্শ দিতে। চোখে জল। মা বললেন, ছেলে মেয়েরা রইল। বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে এলো। বাজ পড়ল কাছে কোথাও, তীব্র আলোর ঝলক তুলে ঘরের প্রদীপ গেল নিভে। তারপর অন্ধকার। প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ গ্রাম, হু হু করে বইছে ঝোড়ো মাতাল হাওয়া। তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদু স্বরে আবৃত্তি করছেন, সে স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর বলে যাব, তোমার ধুলির তিলক পড়েছি ভালে, দেখেছি নিত্যের জ্যোতি, দুর্যোগের মায়ার আড়ালে সত্যের আনন্দ রূপে ধুলিতে নিয়েছে মূরতি, এই জেনে ধুলায় রাখিনু প্রণতি।
স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবন যুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছিল অল্প বয়স থেকেই। দাদা আমার নির্ভীক কণ্ঠে গাইত গান, আপনারই গান। সারা দিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন আমায় শোনাতে চাইতো আপনার কবিতা। দৃপ্ত হিরণ্ময় কণ্ঠে সে আবৃত্তি করত, হে সুন্দরী বসুন্ধরে, তোমা পানে চেয়ে কতবার প্রাণ মোর উঠিয়াছে গে। খিদিরপুরের এক কারখানায় দাদার সামান্য চাকরি। শিক্ষিত এক স্বাধীন ভারতীয় যুবক কাজ না পেয়ে দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাতো গনগনে বয়লারের সামনে দাঁড়িয়ে। ঘামে ভিজে যেত তার শরীর। তবু যখন সে মানি অর্ডার পাঠাতো, চিলতে এক টুকরো জায়গাতেও সে লিখত, বোন, গানটা ছাড়িস না। গান আমার হয়নি কবি, আসলে বেঁচে থাকাটাই হলো না ঠিকভাবে। এখনো ছাত্র পড়াই, টিম টিম করে জলে কেরোসিনের সান্ধ্য আলো। জীবন ছুটে চলেছে তার আধুনিক প্রগতির গাড়িতে চেপে। আমরা পড়ে রয়েছি বহুদূর পথের পাশে উপেক্ষায়। ২৫শে বৈশাখ আর ২২শে শ্রাবণে শহরে শহরে কত গান, কত কবিতা, কত নৃত্য নাট্য। বড়লোকের সুসজ্জিত ড্রয়িং রুমের ঝকঝকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার। তবু কবি, কেন জানি না বারবার মনে হয় এই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই, আপনি আছেন এইখানে, এই মর্ত মাটির একেবারে কাছে, সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে, এই শীর্ণ স্রোতা নদীর ঢেউয়ে, এই ভাঙা ঘরের দরিদ্র সকালে, এই ঝোপ ঝাড়ের জোনাকি ভরা অনাড়ম্বর সন্ধ্যায়। অরুণ কুমার চট্টোপাধ্যায়ের ২৫শে বৈশাখের গল্প।
উ মূর্তিটা কার বটে গো? বিটি ছিলাটি ঠিকই বললে, শুধু 2 বিঘা জমিন ছিল, বাকি সকলই বিকাইছে কর্জায়। হুঁ, আইগা, কথাটা তো ঠিকই, টুক তো ইধার উধার। 2 বিঘা কেনে, এক ছটাক জমি নাই আমার, সকলি মাইরে খাইয়াছে জমিদার। তো বাবু, আপনাদের ও কবিয়াল ঠিকই সাপদিয়া গাঁয়ের বুড়া ভুজাং মাঝির পাড়া আজ্ঞা, অমনি সাদা পাড়া দাড়ি, লম্বা পাড়া চুল, তা কি নাম বটে গো কবিয়ালের? তমে লিখাপড়ি কইয়াছেন লি চাষ? ভুজাং খুড়া চাষির বেটা ইগা, তারের জমিন কুপাই চাষ কইরাত। তো আইগা, ও কবিরালও চাষ কইরেছে। মনের জমিন নাকি বাবু? ছোট মুহের উঁচা কথা মনে লিবেন লাই। খুড়ার হাতে যদি দিতেন পুরা দুনিয়ার জমিন চষবার ভার, তো দেখতেন খেল, ভরাই দিত ই দুনিয়ার সকল ক্ষেত খামার। উ কবিরাল যেমন ভাবের ফসলে ভরাই দিলেন গো ই দুনিয়ার সকল মানুষের মন। ভুল বললে মনে কিছু লিবেন নাই বাবু। দণ্ডবত।
শ্রোতা বন্ধুরা, আমার এই দুটি নিবেদন যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে please, please, please like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল। আগামী দিনে আবারও নতুন নতুন কবিতা, গল্প নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।